বাংলাদেশে আমার মাত্র একবারই ভোট দেওয়ার সুযোগ হয়েছিল, তবে ইংল্যান্ডে কয়েকবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে সম্পূর্ণ একটা অন্য ধরনের ভিডিও ছোট করে শেয়ার করছি। আজকে হচ্ছে fourth July, আজকে ইংল্যান্ডে জেনারেল নির্বাচন মানে ইলেকশন, তার জন্য আমি ভোট দিতে যাচ্ছি। আমি এখানে সব ধরনের নির্বাচনেই ভোট দিতে পারি, আমার ভোটার ইয়ে আছে। আর আজকে যে নির্বাচনটা জেনারেল নির্বাচন, এখানে শুধু ব্রিটিশ নাগরিক আর সব দেশগুলো কমনওয়েলথ কান্ট্রি, সেগুলাই সেসব দেশের নাগরিকরাই পার্টিসিপেট করতে পারবে। আমি যেহেতু বাংলাদেশি, অ্যাজ এ বাংলাদেশি নাগরিক হিসেবে আমি আমার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এই নির্বাচনে ভোট দিতে পারতাম, বাট আমি যেহেতু ব্রিটিশ নাগরিক তো আমি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যাচ্ছি, বাংলাদেশিটা নিয়ে যাচ্ছি না। তবে বাংলাদেশি পাসপোর্ট হলে সেটার আপনার ভ্যালিড থাকতে হবে। আমার বাংলাদেশি পাসপোর্টও ভ্যালিড আছে। তারপরেও বাসা থেকে আমার আমাকে আসফি এবং আকসার দুজনে বলতেছে তুমি যেহেতু ব্রিটিশ নাগরিক, সো why not তুমি ব্রিটিশটা নিয়ে যাবা। তো তার জন্যে আমি আর আসফি যাচ্ছি। আকসার ভোট দিতে পারবে না, তার বাংলাদেশি পাসপোর্টের মধ্যে ভ্যালিড নাই, আর তার ইউরোপিয়ান পাসপোর্টে সেটা অ্যালাউ না। ওই যে শুরুতে বললাম কমনওয়েলথ কান্ট্রি যেগুলো, সেগুলোর নাগরিকরাই এই ভোটে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তো এখন আমি আর আসফি যাচ্ছি, একটা পাসপোর্ট আসফির আর একটা আমার। তো let's get started, vote দিয়ে আসি। আমি কিন্তু আরও কয়েকবার এখানে ভোট দিয়েছি উইদাউট ব্রিটিশ পাসপোর্টে, বাংলাদেশি পাসপোর্ট নিয়েই ভোট দিয়েছি। তো এবার ফার্স্ট আমি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ভোট দিতে যাচ্ছি। চলুন তাহলে ভোট দিয়ে আসি। আর পোলিং সেন্টার হচ্ছে আমার বাসার সামনেই যে ডালু প্রাইমারি স্কুল, এখানেই এখানে আমি সবসময় ভোট দিই, আমার বাকি ভোটগুলা। তো এখন আমরা স্কুলের ভিতরে ঢুকে পড়েছি, পোলিং সেন্টারে যাচ্ছি, একটু শেয়ার করি। কোনো কিছুই তো আমি শেয়ার করিনি, তা আজকে একটু শেয়ার করতেছি। এখানে কিন্তু যেখানে বোর্ড হয়, স্কুলগুলোতে বোর্ড হয়, বিভিন্ন অফিসে বোর্ড হয়। যেমন আজকে বোর্ড হচ্ছে, আজকে কিন্তু অফিস স্কুল সব কিছু ওপেন। আমাদের দেশে তো সব কিছু বন্ধ থাকে। এই যে পোলিং সেন্টার লেখা, আর এটা হচ্ছে স্কুল। স্কুলে কিন্তু বাচ্চাদের হট্টগোল শোনা যাচ্ছে। এই যে বাচ্চারা খেলতেছে, এই যে এই যে এখানে যাচ্ছি ভোটের জন্য। এই যে polling centre. Okay, I am waiting.
Oh, you're waiting.
Okay, যারা যারা ক্যান্ডিডেট তাদের সব লোগো এখানে। এখন আমি আমার ভোটটা দিয়ে দিব। যে পাসপোর্ট শো করতে হয়েছে, আমি কোন দেশের নাগরিক সেটা ওরা মেকশিওর হয়েছে, আমার ডিটেলস জানে, তারপর আমাকে এটা দিছে। আর যারা যারা ক্যান্ডিডেট তাদের লোগো এখানে। এখন আমি যাকে চুজ করি তাকে ভোট দিয়ে দেব। ওকে, ঠিক আছে, আমি আমার ভোটটা দিই এখন। এখন আমি আমার মূল্যবান ভোটটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে বক্সে ফেলে দেব।
ফাইনালি আমি আমার ভোট দান করলাম। যদিও আমি এখানে আরও কয়েকবার এখানকার নির্বাচনে পার্টিসিপেট করেছি, ভোট দিয়েছি, এই ফার্স্ট না, বাট জেনারেল ইলেকশনে ফার্স্ট পার্টিসিপেট করলাম, মানে ভোট দিলাম।
আরেকবার দিছি।
জেনারেলের আরেকবার দিয়েছিলাম,
কিন্তু ইয়ে ডেভিড ক্যামেরন ইয়ে দিছিলাম।
ও ইয়েস ইয়েস, আমি ভুলে গেছি। হ্যাঁ, আরেকবার আমি পার্টিসিপেট করেছিলাম জেনারেল নির্বাচনে, এটা নিয়ে সেকেন্ড। আর এমনি যে নর্মাল ভোটগুলো হয় সেগুলোতে তো সবসময় পার্টিসিপেট করি। তো ঠিক আছে, আজকে ছোট্ট একটা ব্লগ আমি এখানে এই ভোটিং নিয়ে শেয়ার করলাম। আমি কোনোদিনও শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম। তাহলে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।